আসতে বলো সেলিম।
স্যার
আমরা মাত্র চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছিয়েছি বৈরী আবহাওয়ার কারণে। এখন আমাদের সিস্টার ভেসেল এফপি সীমান্ত 1 আমাদের সাথে ভিড়তেছে। আমরা 2 মিনিট আগে ভিড়েছি জেটিতে। এখন সেম প্রসেসিংয়ে আমাদের সিস্টার ভেসেল আমাদের গায়ে আস্তে আস্তে আসতেছে। কর্ণফুলীর সকালের পরিবেশ, শাহ আমানত সেতু, সকল জাহাজ অ্যাঙ্করে আছে কর্ণফুলী নদীতে। আমাদের সিস্টার ভেসেল আমাদের দিকে আসতেছে।
এই সীমান্ত এই
দেখো, সীমান্ত আসার আগে পিছনের লোক হিভিং লাইন রেডি করতেছে। কি এক্সপার্ট দেখছো?
আমরা হিপলাইন আমরা স্যার
আরো তোমার লোক, হ্যাঁ
এই যে হিপলাইনটা মারব কোন জায়গায় স্যার
<laughs> এটা তোমার লোকে না, জয়নাল।
কি কাম সাবি ফোন দেন না,
হুম,
সাবি কোনো জায়গায় লই গেছে, কারণ কি দিবেন
নেক নেক মারা লাগবে না, নেকা সাবি নেকা যা।
সাবি এগুলো টালা আঙুতে নিচে ফ্রিজ থেকে আমরা কেবিনে দিয়ে গিয়া নিয়ে সাবি কোনো গেছে, তালা এখন ধরে ঠিক গেছে।
হুম
সামনে পিছনে এটা চালাতে বিজি হবে।
হুম,
হ্যাঁ।
আমি ডাব্লিউ এটারে রং দিবেন না।
ওই এরে বলছি তো, এই সামনেরটা কইরা আর ওইটা না কইরা চলে গেছে। বাপ কি ফাঁকি বাস, সব ফাঁকি বাস।
একবারে ব্যাগ নোয়াখালী মানুষ হিগে নোয়াখালী।
সীমান্ত আসছে, আমাদের গায়ে ভিড়তেছে সীমান্ত।
এই
সামনের লোক রশি নিয়ে রেডি আছে, পিছনের লোক হিভিং লাইন নিয়ে রেডি আছে, আস্তে আস্তে ভিড়তেছে। হ্যাঁ স্যার, ভিডিও করে রাখতেছি। না স্যার, যেটা মনে করতেছেন ওটা না, আপনি নেগেটিভ সবসময় নেগেটিভ চিন্তা করেন কেন? আরে তোমাদের ইঞ্জিনিয়ার নেগেটিভ সবসময় নেগেটিভ চিন্তা করে স্যার। এই রিপন স্যার এরকম নেগেটিভ চিন্তা করে কেন বলতে পারো না? রিপন স্যার বলতে পারো না যে স্যার নেগেটিভ চিন্তা করেন কেন? বিপ্লব, যা তো ডুবাই ফেলছো।
মাছ সব সামনে রাখছে না, স্টোরে ঢুকাইছে সব।
স্যার আপনি নেগেটিভ চিন্তা করেন কেন সব সময়?
কি অবস্থা? বলতে পারি না।
না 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 না, ওদের গ্যাপ আছে, একটা বড় গ্যাপ আছে, একটা তাকবোর্ড করছে ছোট।
গ্যাপ রাখ, যা থাক, আমরা সরতে পারবো না। আমরা পিছন দিয়ে দিই, সামনে দিয়ে দিই, আমরা কি ওদেরকে সরতে বলি?
না না, সমস্যা নাই, ওখানে পিছনে গ্যাপ আছে।
সেলিম আসার সাথে সাথেই কর্মকাণ্ডে ব্যস্ত।